পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে দাঁতন থানায় আয়োজিত হলো রক্তদান শিবির। বুধবার দাঁতন হাই স্কুলে এই শিবিরের আয়োজন হয়। শিবিরে 67 জন রক্তদাতা রক্তদান করেন। গরমে রক্তের চাহিদা মেটাতে জেলা পুলিশের পক্ষ থেকে উৎসর্গ নামে একটি কর্মসূচি নেওয়া হয়েছে, আর সেই কর্মসূচির মধ্য দিয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বেলদা মহকুমা পুলিশ আধিকারিক রিপন বাউল, দাঁতন থানার আইসি তীর্থসারথী হালদার, দাঁতন 1 নম্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি কনক পাত্র, দাঁতন 2 নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ শেখ ইফতেখার আলী সহ দাঁতন 1 নম্বর পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষগণ উপস্থিত ছিলেন। এদিনের এই রক্তদান শিবিরে দাঁতন থানার অন্তর্গত বিভিন্ন পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার সহ সমাজের অন্যান্য স্তরের মানুষজন অংশগ্রহণ করেন।
সম্মাননীয় ইফতেখার আলী মহোদয়, অনুরোধ করব মঞ্চে আসার জন্য। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন দাঁতন 1-8 অঞ্চলের সভাপতি সম্মাননীয় বিমান দত্ত মহাশয়। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব তুর্কা জিপির অঞ্চল সভাপতি সম্মাননীয় শ্রী কমলাকান্ত পট্টনায়ক মহোদয়কে। সম্মাননীয় অলোক বেসরা মহোদয় এবং চুনারাম হেমব্রম মহোদয়, অনুরোধ করব মঞ্চে আসার জন্য। স্বেচ্ছায় রক্তদান শিবির আজ অনুষ্ঠিত হচ্ছে দাঁতন হাই স্কুল প্রাঙ্গণে। আজকের এই মহতী কর্মসূচিতে সকাল থেকে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট মানুষজন। ইতিমধ্যেই আমরা আমাদের মাঝে পেয়েছি মাননীয় মকর মুর্মু মহোদয়, অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে buy one get one পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।